আমরা গিয়েছিলাম iccb হেরিটেজে, যেটা বসুন্ধরা তিনশো ফিটে অবস্থিত। iccb হেরিটেজে একটা কাওয়ালি নাইটের প্রোগ্রাম চলতেছিল, যেটা লাস্ট এক মাস ব্যাপী অনুষ্ঠিত হইতেছিল। আমরা যাওয়া শেষ হওয়ার আগের দিনই ওইখানে গিয়েছিলাম। তো iccb হেরিটেজে ঢোকার সাথে সাথে আমাদেরকে ফুল দিয়ে স্বাগতম জানানো হয় এবং ঢোকার পরেই আপনারা একটা রাজপ্রাসাদের মতো ফিল পাবেন, রাজা মহারাজাদের প্রাসাদগুলো যেমন হয়। এরপর আমরা চলে আসি দ্বিতীয় তলায়। ওনাদের দ্বিতীয় তলার থিমটাও সেম নিচতলার মতোই। এখানে আপনারা চাইলে নিজেরাও রাজা মহারাজাদের ড্রেস পরে ছবি তুলতে পারবেন এবং ভিতরের স্টাফগুলো সবাই একই থিমের ড্রেস পরে আছে। তো দ্বিতীয় তলা থেকে আমরা সোজাসুজি পিছনের সিঁড়ি দিয়ে চলে যাই ওনাদের রুফটপে। তো ওনাদের পিছনের সিঁড়ির ভিউটাও অনেক সুন্দর। তো রুফটপে আসার পর আমার খুবই ভালো লাগে, ওনাদের রুফটপটা অনেক বড় এবং রুফটপ থেকে আপনারা পুরো তিনশো ফিটের ভিউটা দেখতে পারবেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর গাড়িগুলো যে যাইতেছে আসতেছে, এটা রুফটপ থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে অনেক ভালো লাগে। সামনেই বসুন্ধরা এন্ট্রান্স দেখা যাইতেছে, ওইখানে অনেক গাড়ি টাড়ি ঢুকতেছে। আর আরো বেশি সৌন্দর্য বাড়ায় তুলছে এই পাশের জলাশয়টা, যেটা কৃত্রিমভাবে বানানো হয়েছে আর কি সৌন্দর্য বর্ধনের জন্য, যেটা এই iccb হেরিটেজের সৌন্দর্য অনেক মাত্রায় বাড়িয়ে দিয়েছে। তো আমরা এই ভিউ দেখতে দেখতেই আমাদের সময় হয়ে যায়, এখনই কাওয়ালি নাইটের প্রোগ্রাম শুরু হবে। আপনারাও আমাদের সাথে চলেন কাওয়ালি নাইটের প্রোগ্রাম দেখতে।
लीजिए जा गले के हमको मिली है आज ये घड़ियां नसीब मेरी, मेरा प्रीत अमर कर दो।
এখানে আমার সাথে পিছনে বসে সার্জিল আর শাহিন ভাইয়াও গান শুনতেছিল। তো আমি যখন ওনাদের দিকে ক্যামেরাটা ঘুরাই, তো আমার সার্জিলকে দেখে অনেক হাসি পাইতেছিল, আর শাহিন ভাইয়া তো তার কোনো স্মৃতিতে বা কোনো মেমোরিজে হারিয়ে গিয়েছিল। সে আমরা সবাই অনেক গানগুলোকে এনজয় করতেছিলাম, খুবই ভালো লাগছে।
रफ्ता रफ्ता वो मेरी हस्ती का सामा हो गई, रफ्ता रफ्ता वो मेरी हस्ती का सामा हो गई। आए हो मेरे जिंदगी में तुम बहार बन के, आए हो मेरे जिंदगी में तुम बहार बन के, मेरे दिल में यूं ही रहना हाय, मेरे दिल में यूं ही रहना तुम प्यार प्यार बन के, आए हो मेरे जिंदगी।
এখানে আমরা কিছু গান শুনেই চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। আমাদের প্রোগ্রামটা খুবই ভালো লাগতেছিল।
Liana আমাদের সাজেস্ট করছিল এখানে আসার জন্য। ও এটা নিয়ে ওদের চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরে একটা প্রোগ্রাম করছিল, তো ওইটা দেখেই আসা। আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে আমি কখনো আসি নাই। তো আমার কাছে ভালোই লাগছে ওনাদের ডেকোরেশন এবং ওনাদের বিহেভিয়ার।
আমরা iccb heritage থেকে বের হইলাম, ওদের কাওয়ালি নাইটের গান শুনতে আসছিলাম, দুই তিনটা গান আমরা শুনছি।
iccb হেরিটেজের kawalinight থেকে বের হয়ে দেখলাম যে আশেপাশে অনেক গাছে সাদা কালার, লাল কালার ফুল ফুটছে। তো ভাবলাম আমিও কিছু পেরে নিয়ে যাই। ফুল পাড়তে পারতে আপনাদের বলতে চাই যে আইসিসিবির কাওয়ালি নাইটের প্রোগ্রাম আমার কাছে খুবই ভালো লাগছে। ওনাদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.